কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে যে আলোচনা করব সেটা হলো মনের যে জড়তা, যার জন্য আমাদের প্রোগ্রেসগুলো আটকে যায়, তাই নিয়ে। এটা কীরকম যে মনের, সবাই জানে যে মনের নানা রকম অবস্থা মানুষ থাকে, কখনো ভালো অবস্থায় কখনো খারাপ অবস্থায়, সেগুলো ঠিক আছে, কিন্তু মনের নানান অবস্থায় যেটা মানুষের ভেতরে আসে, মনের নানান রকম কন্ডিশন, ঠিক সেরকমভাবেই আমাদের লাইফ চলতে থাকে। তো একটা স্বাভাবিক জিনিস হলো সব কিছুরই, শুধু মনের নয়, জড়তা, এগোতে চায় না। ঠিক যেই অবস্থা থাকে সেই অবস্থার মধ্যেই ঘুরপাক খায়, ওই তারই মধ্যে দুঃখ হচ্ছে, তারই মধ্যে খুশি হচ্ছে, কিন্তু স্থায়ী অবস্থার পরিবর্তন হতে চায় না, যেটাকে ফিজিক্সের ভাষায় বলে ইনার্শিয়া। ভৌতিক বিজ্ঞানের ভাষায় ওটাকে ইনার্শিয়া বলে। ইনার্শিয়াটা কি না, অবস্থা পরিবর্তনের ইচ্ছা না থাকা। মানে আমি যদি অজ্ঞান নিয়ে থাকি, আমি যদি মূর্খ হয়ে থাকি, তো ওই অবস্থা আমি নিজে এডুকেশন বাড়াতে চাইবো না। আমি যদি দারিদ্রতার মধ্যে থাকি, তো ওই অবস্থা পরিবর্তন আমরা চাইবো না। মন থেকে চাইছি যে আমি এই অবস্থা থেকে উন্নত হব, কিন্তু ওই চাওয়াটুকু, তার বেশি কিছু করবার ইচ্ছে থাকে না। এটা হলো মনের ইনার্শিয়া, মনের জড়তা। এই সামান্য একটু চেষ্টা করলাম, ছেড়ে দিলাম। বা হয়তো অনেকের সেই ইচ্ছেও থাকে না, যেমন আছি ভালো আছি। এটা অনেকেই অনুভব করতে পারো। তো এটা একটা তুলনা করা যেতে পারে যে ধরো ঘুমটা ভাঙলো সকালবেলায়, ঘুম ভাঙলে যদি কোনো তাড়া না থাকে, কোনো কিছু না থাকে, তুমি পড়ে থাকো, তোমাকে কেউ ডিস্টার্ব করছে না, তুমি যতক্ষণ ইচ্ছে পড়ে থাকতে পারো। কেন না ওই সময় যদি তোমাকে বলা হয় যে তুমি এক্ষুনি উঠে ওই জায়গায় যাও, তুমি বিরক্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে, ভালো লাগবে না যে আমাকে কেউ উঠতে বলছে। যদি তোমাকে সেটা না বলা হয় বা তোমাকে কোনো রকম তাড়া না দেয় কেউ, বা প্রয়োজনীয় কোনো কাজ না থাকে, তুমি কিন্তু ঘন্টার পর ঘন্টা ওইভাবে পড়ে থাকবে। কারণ মনের একটা ইনার্শিয়া তোমাকে, মানে যে জড়তা, সেটা তোমাকে উঠতে দিচ্ছে না। এক্স্যাক্টলি যখন আমরা জেগে থাকি তখনও আমাদের উন্নতিতে এই একই ধরনের মনের বৃত্তি, ইনার্শিয়া, এটা বাধা দেয়।
তো যখন তুমি শুয়ে রয়েছো, ঘুম ভাঙলো, উঠতে ইচ্ছে করছে না, অথচ মনে পড়লো তোমার কাজ আছে, তোমাকে অনেক কিছু করতে হবে আজকে সারাদিনে, তখন কিন্তু আর তুমি পড়ে থাকতে পারবে না। নিজের থেকে সেই চিন্তাই তোমাকে আস্তে আস্তে মনের পরিবর্তন ঘটাবে, আর তুমি তখন উঠে পড়বে, যা হয়ে থাকে প্রতিদিন আমাদের। তো এইটাই কিন্তু উন্নতির ক্ষেত্রে একই ব্যাপার। যখন আমরা জেগে থাকি, মনের এই জড়তা বা ইনার্শিয়াই কিন্তু আমাদের আর এগোতে দেয় না, ওই অবস্থা ফেলে রাখবে, নতুন কিছু শিখতে দেবে না, নতুন কিছু অভ্যাস করতে দেবে না। হ্যাঁ, অবিশ্বাস আসবে, কাজ না করলে অবিশ্বাস আসবে। এখন যদি তোমাকে বলে তোমার দারিদ্রতা তোমার চিন্তা দিয়ে তৈরি, হ্যাঁ, চিন্তার কারণে, তুমি বিশ্বাস করবে না। কিন্তু ওই একই উপায়ে যখন ঘুমটা ভাঙে, তখন যেমন আমাদের উঠতে ইচ্ছে না করলেও নানান কাজের কথা মাথায় আসে, মন নিজের থেকেই তুলে দেয়, কাজ করতে হবে, ওঠো। ঠিক সেরকমই যখন উন্নতি করবার যদি চাগিদ কারো থাকে, যখন ভেতর থেকে চাগার দেয় যে আমাকে ডেভেলপ করতে হবে বা এই অবস্থা থেকে আমাকে বেরোতে হবে, তখন কিন্তু সে সাধারণ মানুষের মতো ইনার্শিয়া নিয়ে, মনের জড়তা নিয়ে সে পড়ে থাকতে পারবে না। সে তখন উপায় খুঁজবে কী করে বেরোবো। ওই একই ব্যাপার, মনটাকে যেই জড়তার অবস্থা ছিল তার থেকে বাইরে বার করতে হবে। এখন উপায় তাই, এখানে তো কাজের তাড়াতে তোমার ঘুম ভেঙে যায় বা ঘুম থেকে তুমি তাড়াতাড়ি উঠে পড়ছো, ঠিক আছে। প্রোগ্রেসের সময় কিন্তু এরকমই করতে হবে। কিভাবে না, মনের ভেতরে সেই কল্পনা চিত্র দিতে হবে যেটা তোমাকে প্রোগ্রেসের দিকে নিয়ে যায়। বোঝা গেল? এর জন্য যেরকম টেকনিকের আশ্রয় লোকে নেয়, যেমন বলে যে অ্যাক্ট অ্যাজ if, এই একটা টেকনিক আছে, মানে তুমি যেমন হতে চাও সেরকমভাবে তুমি অ্যাক্ট করো। যদি সেরকম অবস্থায় অ্যাজ if মানে ঠিক সেই রকমভাবে, হ্যাঁ, যদি আমি সেই অবস্থায় পৌঁছে যাই কেমন আমার অ্যাক্টিং হবে, আমার বিহেভিয়ার হবে, হুম, আমার বিহেভিয়ার অ্যাক্টিং আমি সেইভাবে করব, যেন সেই জিনিসটা। এর মানেটা কি? মানে যে সমৃদ্ধ হতে চায় আর কি, সে তাকে অ্যাক্ট করতে বলা হয় যে সে সমৃদ্ধ অবস্থায় রয়েছে, ওইভাবে তাকে সেরকম হাঁটা চলা, চলন বলন বাড়াবাড়ি যেন না হয় এটা খেয়াল রাখতে হয়। তো সে তখন সেরকমই অ্যাক্ট করতে তাকে বলা হয়, যাতে মনে হয় হ্যাঁ সে একটা সমৃদ্ধ মানুষ। কী জন্যে না ওই সরি ওই সেই যে ইনার্শিয়া অবস্থা, জড়তা অবস্থা মনের, সেটা যাতে কেটে যায় আর মনকে সেই সমৃদ্ধির ছবিটা দেখায় যে তোমাকে এই অবস্থায় যেতে হবে। আর তার জন্য এখন থেকেই মনকে সেই ছবিটা দিতে হয়।
যেমন ঘুম ভাঙবার জন্য যেমন বলে যে কাজ করবার জন্যে আমার আমাকে যেসব কাজগুলো সকালবেলা করতে হবে বা যেগুলো সারাদিনে করতে হবে, ওই চিন্তাই আমাকে আর জড়ো থাকতে দেবে না, আমাকে তুলে দেবে। ঠিক ওরকমই যখন আমি সমৃদ্ধ হতে চাই বা আমি নিজেকে ডেভেলপ করতে চাই, সেই পিকচারটা, সেই চিন্তাটা যখন মনে আনা হয়, তো একই নিয়মে মন কী করে সেই রকমভাবে, হ্যাঁ, সেই যেই ছবি তাকে দেওয়া হচ্ছে সেই রকমভাবে সেরকম জীবন পাওয়ার জন্যে তোমাকে তুলে দেবে। এটাই হলো জেনারেল নিয়ম। আচ্ছা, এর জন্য যেসবগুলো মেথড আছে অনেকে জানো তোমরা, স্ক্রিপ্টিং আছে, আরও মেন্টাল কিছু এক্সারসাইজ আছে যেগুলোতে মনের গতিবিধি উন্নত হয়। একজন দরিদ্র ব্যক্তি সে সমৃদ্ধ হতে পারে আস্তে আস্তে, কারণ জড়তা কিন্তু একবারে কাটে না, কিন্তু যেমন যেমন অভ্যাস করতে যায় কয়েক সপ্তাহের মধ্যে সে রেজাল্ট বুঝতে পারে, পরিবর্তন নিজের মধ্যে বুঝতে পারে। এখন যেমন বলা হয় যে যখন তুমি নিজেকে বেটার লাইফ চাইছো, তোমার ভালো লাইফ চাইছো, তখন তাতে কি করতে হবে না, বলা হয় ভিজুয়ালাইজেশন প্র্যাকটিস, আরও আছে, স্ক্রিপ্টিং তো আছেই, অ্যাফার্মেশন আছে। ওই অবস্থায় নিজেকে অনুভবের মধ্যে আনতে হবে। কিছু না থাকলেও, মানে যেমন বাইরের জিনিস থেকে আমাদের ভেতরে অনুভূতি আসে, সেরকম অনুভূতি থেকেও বাইরের জিনিসের পরিবর্তন হয়। আমরা যদি ভালো অবস্থা পেতে চাই, সেই অবস্থায় চোখ বন্ধ করে প্র্যাকটিস করতে হয় কয়েক মিনিট, রোজ দুই বেলা হলে ভালো হয়, যে ওই অবস্থায় আমি রয়েছি। এবং একবারও মনে এই চিন্তা আনতে নেই যে ওই যে খানিকক্ষণ পরে তো যখন চোখ খুলবো দেখা যাবে যে, যেমন ভিজুয়ালাইজেশন শেষ হলো, তেমনি দেখা যাবে যে আবার যেমনকে তেমনই রয়েছি। না, এই যেমনকে তেমন যে তুমি এখন রয়েছো সেটা আগের চিন্তার ফসল। এখন তোমাকে কি করতে হবে না, যেই চিন্তাটা, যেই অবস্থা তুমি নিজেকে দেখতে চাও, সেই অবস্থায় নিজের ভেতরে তাকে আপন করে নেওয়া, সেই অবস্থা, এবং সেই অবস্থা ভিজুয়ালাইজ করা, নিজের নিজেকে সেই অবস্থায় দেখা, চোখ বন্ধ করে অনুভবের মধ্যে যেন সেই অবস্থাকে আমি যাপন করছি, তার মধ্যে রয়েছি সেই অবস্থা। হ্যাঁ, এই করতে করতে আস্তে আস্তে দেখা যাবে সেই অবস্থায় আমার আপন মনে হচ্ছে, সেই অবস্থায় আমার আর অবিশ্বাস হচ্ছে না, সেটাকে তখন আমার নিজের ভেতরে ঠিক লাগছে যে হ্যাঁ, এটি আমার প্রাপ্য। যখন মন আস্তে আস্তে সেই তোমার উন্নত অবস্থাকে গ্রহণ করবে, আস্তে আস্তে, ও বারবার করতে হয়, যখন গ্রহণ করবে তখন সেরকম মনের গঠন তৈরি হবে, সেই অনুযায়ী তখন অটোমেটিক্যালি পারিপার্শ্বিক পরিবর্তন চোখে পড়বে। এটা কিন্তু সোজা নিয়ম। এর টেকনিক রয়েছে, অ্যাফার্মেশন করতে হয়, সেই অ্যাফার্মেশন লেখবার প্রসেস রয়েছে।
আর নিজের আরও কিছু জিনিস আছে, স্ক্রিপ্টিং রয়েছে, প্রেয়ার টেকনিক আছে, এরকম অনেক টেকনিক আছে। এইসবে আস্তে আস্তে মনকে সেই মেন জিনিস কিন্তু মনকে সেই অবস্থাকে অনুভব করানো, বারবার অনুভব করানো যে এই অবস্থা আমি পেতে চাই। ওটা হলে ম্যাজিকের মতো কিন্তু রেজাল্ট হয়। এরকম হয়েছে, আমি নিজেও সেরকম অনুভব করেছি, অন্যদেরও অনুভব আছে। ঠিক আছে, পরের ভিডিওতে আরও কথা হবে। তোমার সঙ্গে থাকো, ভালো থেকো।